নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পের চব্বিশ ঘণ্টা না পেরোতেই ঢাকার অদূরে সাভারে আশুলিয়া বাইপাইল এলাকায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। শনিবার বাইশ নভেম্বর সকাল দশটা ছত্রিশ মিনিটে বারো সেকেন্ডের এই ভূমিকম্প রেকর্ড করা হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল ভূমিকম্প হয়েছিল দশটা আটত্রিশ মিনিটে, আজ হয়েছে দশটা ছত্রিশ মিনিটে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক তিন। এটি মৃদু ভূমিকম্প। গতকাল নরসিংদীতে উৎপত্তি হওয়া দেশের ইতিহাসে স্মরণকালের ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়। এ ঘটনায় দশ জন মারা যায়। সারা দেশে আহত হন কয়েকশো মানুষ। V O D Bangla news desk.